সম্প্রদায় শিক্ষাগত এবং সামাজিকভাবে পিছিয়ে, তাদের ধরা হয় অনগ্রসর শ্রেণী। তাদের উন্নয়নের জন্য সরকারি চাকরি ও উচ্চশিক্ষায় সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হয়। আর এই সংরক্ষণের সুবিধা যাতে সেই শ্রেণীর মানুষ পায়, সেজন্যই ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়।
অ্যাকচুয়ালি ওবিসি সার্টিফিকেট বানানোর প্রয়োজন যেটা হয়েছিল সেটা হচ্ছে, আমি যখন ক্লাস টেন পাস করার পরে ইলেভেনে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, তখন শুনলাম যে ওবিসি সার্টিফিকেট তৈরি করা হচ্ছে। এবং ওবিসিটা কি জন্য, যে আমরা যারা পিছিয়ে পড়া সমাজ, সেই পিছিয়ে পড়া সমাজকে এগিয়ে নেওয়ার জন্য সরকার এই ওবিসি একটা নির্দিষ্ট রিজার্ভেশন রেখেছে। সেই জন্য যাদের এই ওবিসি সার্টিফিকেট থাকবে তাদের রিজার্ভেশন এর সুবিধা পাবে। তো আমি সেই সময় দেখলাম যদি আমার কোনো কারণে সমস্যা হয় তো তাহলে আমি ওবিসিটা ইউজ করতে পারবো, কারণ আমরা যেহেতু পিছিয়ে পড়া সমাজ, আমাদের আমার এলাকায় খুব কম মানুষ লেখাপড়া জানে। তো আমি সে তখন ভর্তি হচ্ছি, ভর্তি হওয়ার জন্য সেই সময় আমি ওবিসি সার্টিফিকেটটা বানিয়েছিলাম সেই প্রয়োজন বোধে। ওবিসিতে বেশ কয়েকটা সুবিধা, আমি ক্লাস ইলেভেন থেকে একেবারে এখনো পর্যন্ত আমি যেটা পেয়েছি স্কলারশিপ পেয়েছি ওবিসির জন্য।
রাজ্য সরকার ওবিসি সার্টিফিকেট আইন না মেনে দেওয়ার কারণে দু হাজার দশ সালের পর থেকে সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয় হাইকোর্ট। প্রায় বাইশ লক্ষ সার্টিফিকেট অকেজো করে দেয়। এর কারণে বড় সমস্যায় পড়ে অনগ্রসর শ্রেণীর মানুষেরা।
বন্ধ হয়ে যাওয়ার কারণে কি কি সমস্যার মধ্যে পড়েছে?
এই ওবিসি নিয়ে কোর্টে রায় হওয়ার পর আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে ভর্তি হওয়ার ক্ষেত্রে আমার প্রচুর সমস্যা হয়েছিল, মানে প্রাথমিক দিকে। কারণ হচ্ছে ইউনিভার্সিটি আমাদেরকে নোটিফিকেশন করে জানিয়েছিল যে যাদের ওবিসি রয়েছে তাদের N C L certificate, non creamy layer certificate লাগবে। কিন্তু আমরা যখন এসডিওর কাছে গেছিলাম যে আমাদের এনসিএল সার্টিফিকেট লাগবে, তখন এসডিও দিতে অস্বীকার করে, বললো যে এটা কোর্টের রায় হয়েছে, আমরা দিতে পারবো না। আর তার জন্য অ্যাডমিশন হওয়ার কথাই ছিল না, যাদবপুর আমার অ্যাডমিশন হতো না। কিন্তু আমি বিভিন্ন জায়গায় এটা নিয়ে যখন হলো তখন আমি রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে জানালাম, তার সঙ্গে দেখা করেছিলাম, তার কাছে অভিযোগ জানিয়েছিলাম শিক্ষা দপ্তরে এবং ওবিসি দপ্তরেও এটা মেল করেছিলাম, সিএম এর কাছে মেল করেছিলাম এবং সিএম বিষয়টা নিয়ে প্রেস মিট করে তারপরে, এবং তারপরে আমি যখন এই সিএম প্রেস মিট করে এটা নিয়ে আমি ফের এসডিও অফিসে যাই এবং আমার যারা পরিচিত আমাদের এলাকার সাংসদ বিধায়ক যারা ছিল তাদেরকে বলি, বিভিন্নভাবে বলার পর এবং সিএম এর এই বক্তব্যের পর আমি এসডিওর কাছে যাই, তারপরে আমি এনসিএল সার্টিফিকেট পাই, তারপরে অ্যাডমিশন পাই, না হলে আমার অ্যাডমিশনই হতো না।
ওবিসি কোর্টের রায় যে ওবিসি সার্টিফিকেট বন্ধ হয়ে গেল, সেই জন্য কত লোকের অসুবিধা, কি কি অসুবিধার মধ্যে পড়েছে?
আমার জানা মতে আমার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে প্রায় একশোর বেশি ছাত্রছাত্রী এই সমস্যার মধ্যে পড়েছে। এছাড়া মেডিকেলে অনেকে ভর্তি হতে পারেনি, মানে হাজার হাজার ছাত্রছাত্রীরা এটা এই সমস্যার মধ্যে পড়েছে। এবং অনেক যারা যারা সরকারি চাকরিতে নিয়োগ পেয়েছে ওবিসি কোটায়, তাদেরও অনেক সমস্যা হয়েছে, বিভিন্ন জায়গায় তাদের নিয়োগ আটকে দেওয়া হয়েছে, ফলে অনেক সমস্যা হয়েছে। আমার জানা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রায় শতাধিক ছাত্রছাত্রী তারা পায়নি। এটা বড় লোক ছোট লোকের ব্যাপার নয়। আমি যেটা জানি যেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ যে পশ্চিমবঙ্গে যে মুসলিমদের, অনেক মুসলিমরা শিক্ষায় তারপরে সরকারি চাকরিতে অনেকভাবে পিছিয়ে আছে, সেজন্যই তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য, অ্যাকচুয়ালি পিছিয়ে পড়া সমাজ সংখ্যালঘু, তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য এটা করা হয়েছে।
আমি এই এই যে আমার হাতে ওবিসি সার্টিফিকেট রয়েছে, আমি অনেক আশা নিয়ে এই সার্টিফিকেটটা করেছিলাম, কিন্তু ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যাওয়ার কারণে এখন নানান সমস্যার সম্মুখীন হচ্ছি। কোনো জায়গায় চাকরির জন্যে ওবিসি সার্টিফিকেট দেখিয়ে অ্যাপ্লাই করতে পারছি না। আমি চাই দ্রুত ওবিসি সার্টিফিকেট আবার যেন পুনরায় চালু হোক এবং যে যে সুবিধাগুলো এই সার্টিফিকেট থেকে পাচ্ছিলাম সেই সুবিধাগুলো যেন আবার পুনরায় আমরা পেতে।
এবং তার মধ্যে এই সমাজের মধ্যে অনেকে বড় লোক থাকতেই পারে, এবং সে বড় লোকের ছেলে হলে আর্থিকভাবে যদি টাকা পয়সা থাকে তাহলে কি হয়, আমরা অনেক সময় টিউশন পড়ি, এক্সট্রা পড়াশোনা করি, টিচার রেখে পড়াশোনা করে আমরা সেগুলো বেশি মার্কস পাওয়ার জন্য বেশি টিচার রেখে আমরা গাইড নিয়ে বেশি পড়াশোনা করতে পারি। এবার আমার সে সেটা ছিল না, ফলে সেক্ষেত্রে আমাদের সমস্যা হতো। বললাম এই যে তাদের আর্থিক সচ্ছলতা থাকা, তারা গাইড নিতে পারে, টিচার নিতে পারে, প্রাইভেট টিউটার নিতে পারে। আমরা গরিব মানুষের ছেলে মেয়ে নিতে পারি না। এবার শুধু আমরা নয়, আমরা দেখেছি গরিব অমুসলিম যারা আছে তারা এসসি এসটি সার্টিফিকেট আছে, ফলে তাদের ক্ষেত্রে তাদের যেমন পিছিয়ে পড়ার জন্য, আদিবাসী মানুষদের পিছিয়ে পড়ার জন্য তাদের যে সার্টিফিকেট দিয়ে তাদের সহযোগিতা উপরে তোলার যে চেষ্টা, আমাদের সংখ্যালঘু সমাজ মুসলিম সমাজের জন্য সেই একই চেষ্টা।
আপনি যদি সংখ্যালঘুর আহ, কোনো মন্ত্রী হতেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মন্ত্রী, তাহলে এই বিষয়টা নিয়ে আপনি কি করতেন?
আমি যদি মন্ত্রী হতাম, এটার আমি আমার সাধ্য মতো মানুষের সমস্যার জন্য সমাধানের জন্য এটা আইনত যা যা ব্যবস্থা নেওয়ার সেটা নিতাম। যেহেতু কোর্ট এটাকে নিষেধ ইয়ে করেছে, কোর্ট যে ভুলগুলো ধরেছে সেইগুলো সংশোধন করতাম। দ্বিতীয়ত ছাত্রছাত্রীদের বা যারা এই বিষয় নিয়ে যারা শিক্ষকতা করছে বা বিভিন্ন সরকারি চাকরিতে আটকে যেতে, তাদের সমস্যা সমাধানের জন্য দ্রুত যা যা পদক্ষেপ করা উচিত তাই তাই করতাম।
আমি নিজেও একজন অনগ্রসর শ্রেণীর মানুষ, আর এই ওবিসি বাতিল হয়ে যাওয়ার কারণে কি সমস্যা হচ্ছে সেটা আমি নিজেও ফেস করছি। রাজ্য সরকারের কাছে অনুরোধ, দ্রুত পদক্ষেপ নিয়ে ওবিসি সার্টিফিকেট পুনরায় সুবিধা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।